জাস্ট একটা রং চয়েস, একটা রং ডিসিশন বা একটা রং পার্সন এর জন্য আপনাকে সারা জীবন সাফার করতে হতে পারে। তাই জীবনে কিছু কিছু ডিসিশন খুব ভেবেচিন্তে নিতে হয় যাতে পরবর্তীতে আপনাকে সেই বিষয় নিয়ে সাফার করতে না হয়। আমরা আবেগের বশে অনেক সময় অনেক ধরনের ডিসিশন খুব তাড়াতাড়ি নিয়ে ফেলি, কিন্তু পরে আমরা সেই বিষয়টা নিয়ে অনেক বেশি সাফার করি। এটা আমরা না, এটা প্রত্যেকটা মানুষই করে। জীবনে যে আপনার সব ডিসিশনই ঠিক হবে এমনটা কিন্তু না। কিছু কিছু ক্ষেত্রে আপনার ভুল ডিসিশনটা নেওয়া হয়ে যায়, সেটা আমরা হয়তোবা পরে বুঝতে পারি। আর ভুল পছন্দ বা ভুল সিদ্ধান্তের ধরন তবু কাটিয়ে ওঠা যায়, কিন্তু একটা ভুল মানুষের জীবনে ঢুকে যাওয়ার মতন এমন বিপর্যয় মানুষের জীবনে হয় না। তাই ছোটখাটো একটা ভুল সেটাকে কাটানো যায়, কিন্তু একটা মানুষের জীবনে যদি আপনি উল্টাপাল্টা ভাবে জড়িয়ে পড়েন তাহলে সেই ভুলটা জীবনেও আপনি শুধরাতে পারবেন না। আর শুধরালেও সেটা অনেক দেরিতে আপনাকে শুধরাতে হবে, আর তার জন্য একটা জীবনে আপনার একটা কালি লেগে যাবে। আমরা বেশিরভাগ মানুষই আসলে আমাদের নিজেদের সাথে একটা করে ভুল মানুষকে বয়ে নিয়ে যাই, ভুলকে ভালোবেসে ফেলি, তুমুল অসুখী এক জীবন, অথচ এমনভাবে বেঁচে থাকি যেন আমাদের জীবনে আসলে কিছুই ঘটেনি। এরকম যদি আপনার জীবনে হয়ে থাকে তাহলে বুঝবেন আপনি অনেক শক্ত মনের একজন মানুষ। আপনাকে দুমড়ে মুচড়ে ফেলে দেওয়া বা আপনাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার ক্ষমতা অন্তত কোনো মানুষের নেই, সেটুকু আপনি মনে রাখবেন যদি আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটে থাকে। এরকম ঘটনা ঘটার পরও যদি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারেন তাহলেই বুঝে নেবেন যে আপনি আসলে অনেক শক্তিশালী এবং অনেক শক্ত মনের একজন ধৈর্যশীল মানুষ। তো আমি মনে করি আমাদের জীবনে প্রত্যেকটা মানুষকেই এরকম ধৈর্যশীল হতে হবে আর এরকম শক্ত মন মানসিকতা হতে হবে। জীবনে যত ঝড়ই আসুক না কেন কোনোভাবে ভেঙে পড়া যাবে না। ভেঙে আমরা সবাই পড়ি, কিন্তু এমনভাবে মুখে হাসি রাখতে হবে যাতে কেউ বুঝতেই না পারে যে আপনি এটা নিয়ে খুব উইক হয়ে আছেন। এটা কখনোই কাউকে বুঝতে দিবেন না। তাহলে দেখবেন কেউ আপনার কোনো উইক পয়েন্ট পাবে না এবং সেই উইক পয়েন্ট ধরে আপনাকে আঘাত করতেও কেউ পারবে না। যাই হোক, এমনি কথাগুলো বললাম। অনেকে এসে অনেক ধরনের কথা শেয়ার করে, আর অনেকেই দেখি শক্ত, আবার অনেকেই দেখি অনেক ভেঙে পড়ে তাদের কিছু কিছু সিচুয়েশনে। সেই জন্যই কথাগুলো বলা। একটা মিনি কেকের ডেকোরেশন এটা। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, টাইম পাইনি তাই আপলোড দেওয়া হয়নি, তাই আজকে আপলোড দিলাম। নিউ ইয়ার উপলক্ষে এই কেকটা একটা আপু অর্ডার দিয়েছিল। এটা একটা নিউ ইয়ারের cake, একদম মিনি একটা cake, দেখতে খুবই কিউট। আর ছোটখাটো কেকগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। একদমই সিম্পল একটা ডিজাইনের ভিতরে এই কেকটা করা। তো সেরকমই এটা আমার একটা অর্ডারের cake ছিল, আর এই ডিজাইনটা আপুই সিলেক্ট করে দিয়েছিল, সে এভাবেই কেকটা রেডি করে দিতে বলেছিল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন।